সাইকুল মাল আসছে। সাইকুল মালের সাথে ইমরান মাল, মালে মালে খেলা হবে। সাইকুল আকাশি কালার আন্ডার পরিহিত প্লেয়ার ইমরান মাল এবং কালো আন্ডার পরিহিত প্লেয়ার সাইকুল মাল। মালে মালে খেলা হবে আজকে। সাইকুল বনাম ইমরান, 6-7 খেলা হবে। শুরু হয়ে গেল 6-7-এর আজকের আকর্ষণীয় কুস্তি খেলা, সাইকুল এবং ইমরান মাল।
জমে উঠেছে মাঠের দর্শকরা সহ।
দেখা যাক, এটাই হচ্ছে আজকের খেলা।
এই খেলাটি দেখতে। সাইকুল মাল এবং ইমরান মালের খেলা।
অসাধারণ সাইকুল, অসাধারণ, দুর্দান্ত ভাবে পরাস্ত করে দিয়েছে ইমরান মালকে সাইকুল। অভিনন্দন। কয়েস মাল মাঠে এসেছেন, কয়েস মাল সাইকুল মালের সাথে খেলবে কয়েস মাল। শায়েখ রে নিচে এখানে, এটা তারা ভালো বুঝে, আমরা জানি না। সাইকুল এবং কয়েস মালের মধ্যে আজকে দাগার। 2-0 এগিয়ে গেল। দেখা যাক, শুরু হয়ে গেল এবং আক্রমণ, আক্রমণের পর আক্রমণ হবে আশা করি। সাইকুল মাল 6 নম্বর কুস্তিগির এবং ওই প্লেয়ারটার নাম জানি না।
অসাধারণ দুর্দান্ত কুস্তি খেলা সাইকুল মাল দুই দুটি কুস্তি পরাস্ত করে দিয়ে। হাসান কুন্ডা, হাসান কুন্ডা একটু ধরাই দে। আলিরাজ, হাসান কুন্ডা আমার একটু ধরাই দে। সাইকুল মাল দুর্দান্ত সাইকুল। সাইকুল মাল দুই দুটি কুস্তি পরাস্ত করেছে। তোমাকে ভয়েস লাগাতে দিব না।